দিদির দূত অ্যাপের মাধ্যমে তৃণমূলের বাংলার ভোট রক্ষা কর্মসূচি শুরু হলো আজ থেকে। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ কান্তি পণ্ডা কাঁথিতে জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সাংবাদিক বৈঠক করে জানালেন, তৃণমূলের নতুন এই কর্মসূচির মাধ্যমে একদিকে যেমন বাংলার ভোট সংশোধন বা বাংলার ভোট রক্ষা করা হবে, তো অন্যদিকে মানুষের সাথে জনসংযোগ বাড়বে বলে মনে করা হচ্ছে। এদিনের এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, জেলা তৃণমূলের চেয়ারম্যান ও এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, জেলা আইএনটিটিইউসির সভাপতি বিকাশ চন্দ্র বেজ, দলের জেলা মহিলা সভানেত্রী রিজিয়া বিবি সহ একাধিক তৃণমূলের নেতৃত্বরা।
অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা, সালাম জানাই। শুভ বাংলা নববর্ষের শুভেচ্ছাও জানাই আপনাদের সকলকে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলার ভোট রক্ষা অভিযানের যিনি মূল দায়িত্বে আছেন
একটু পরে করছি, একটা মিটিং আছে।
পটাশপুর বিধানসভা ক্ষেত্রের বিধায়ক সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সম্মানীয় উত্তম বারিক মহোদয় এসে পৌঁছবেন। আমার সঙ্গে উপস্থিত আছেন এগরা বিধানসভা ক্ষেত্রের বিধায়ক, আমাদের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সম্মানীয় তরুণ মাইতি মহোদয় আছেন, মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী কাঁথি সাংগঠনিক সম্মানীয় রিজিয়া বিবি আছেন, কাঁথি তিন পঞ্চায়েত সমিতির সভাপতি তথা আমাদের জেলার আইএনটিটিইউসির সভাপতি সম্মানীয় বিকাশ বেজ মহোদয়। আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তাই আপনাদের সকলকে আরও একবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা বাংলার ভোট রক্ষা অভিযান আলোচনার যে বিষয়সমূহ আমি সাংবাদিকদের কাছে কিছুটা পরিবেশন করার জন্য আহ্বান জানাচ্ছি কাঁথি সাংগঠনিক জেলা আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রিজিয়া বিবি মহোদয়কে।
নমস্কার। এবং আমাদের আজকের যে বাংলা ভোট রক্ষা অভিযানের আলোচনা বিষয়বস্তু,
বলে যাও, বলে যাও, বলে যাও,
তার আলোচনা সভা, এই আলোচনা সভায় উপস্থিত আছেন আমাদের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মাননীয় পীযূষকান্তি পণ্ডা মহাশয়, উপস্থিত আছেন আমাদের এগরা বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সম্মাননীয় তরুণ কুমার মাইতি মহাশয়, উপস্থিত আছেন আমাদের কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা কাঁথি সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি আমাদের বিকাশচন্দ্র বেজ মহাশয় এবং আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন যিনি জেলার দায়িত্বে আছেন আমাদের বিএলএ ওয়ান তথা আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি, পটাশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সম্মাননীয় উত্তম বারিক মহাশয়, উনি উপস্থিত হবেন।
হাতের কাছে রেখে দাও।
আজকের যে আলোচনা বিষয়বস্তু, আমাদের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে তিনি আমাদের সবাইকে, যত যত জনপ্রতিনিধি রয়েছেন তিনি আমাদের সবাইকে আহ্বান জানিয়েছিলেন। সেই মিটিংয়ে তিনি ভুয়ো ভোটার তালিকার যে উন্মোচন করেছিলেন, সারা ভারতবর্ষে যেভাবে বিজেপি সরকার ভুয়ো ভোটার যোগ করছে, আবার কিছু সক্রিয় ভোটারকে বাদ দিচ্ছে, কিভাবে করছে সেটা আমাদের সমস্ত জনপ্রতিনিধির কাছে তিনি বলেছিলেন। এবং আমাদের নেতা, আমাদের সম্মাননীয় সাধারণ সম্পাদক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি প্রায় চার হাজার কর্মীকে একসঙ্গে সাংবাদিক বৈঠকের মাধ্যমে একদম সম্পূর্ণভাবে কিভাবে ভোটার তালিকায় যুক্ত হচ্ছে ভুয়ো ভোটার, কিভাবে বাদ যাচ্ছে, কিভাবে নির্বাচন কমিশন এর সাথে যুক্ত রয়েছেন, সব কিছু আমাদের সামনে উল্লেখ করেছিলেন এবং আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে কিভাবে আমরা আমাদের প্রতিটি জেলায় আমরা এই ভুয়ো ভোটারকে চিহ্নিত করব আর সক্রিয় ভোটার যারা আছে তাদেরকে শুদ্ধভাবে আমরা ভোটার তালিকায় রাখতে পারবো। তার জন্য তিনি আমাদের কাছে তার যেসব মাধ্যম দিয়ে বা আমাদের পরিষেবা মাধ্যমে দিয়ে কীভাবে করতে হবে তার ট্রেনিং দিয়েছেন এবং পুরো বাংলা জেলায় পুরো জেলায় আমাদের বিএলও ওয়ান নিয়োগ হয়েছে এবং প্রতিটি ব্লকে ব্লকে আমাদের বিএলও টু নিয়োগ হয়েছে।
হুম হুম
সাতাশে ফেব্রুয়ারির পর থেকেই আমরা আমাদের জেলায় সক্রিয়ভাবে প্রতিটা ব্লকে সুপারভাইজার নিয়োগ হয়েছে, সক্রিয়ভাবে আমাদের এই কাজ চলছে।
স্কেচ করে
তো আমরা মনে করি আমাদের জেলায় সবাই যারা নেতৃত্ব দিচ্ছেন সবাই মিলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের এই কাজটা হচ্ছে। তো ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের জেলার বিএলও ওয়ান বিধায়ক, আমাদের বিধায়ক পটাশপুর কেন্দ্র থেকে উত্তম বারিক মহাশয় উপস্থিত হয়েছেন। আর সুষ্ঠুভাবে যাতে আমরা এই কাজটা সম্পন্ন করতে পারি, আমাদের যারা সুপারভাইজার নিয়োগ হয়েছেন তাদের সবাইকে আহ্বান জানাবো, আমাদের দলের নেতৃত্বরা রয়েছেন, সবাই মিলে আমরা এই ভোটার তালিকাকে সুনিশ্চিত করব এবং এই কাজটা সম্পূর্ণ প্রক্রিয়াভাবে সারা বছর ধরে চলবে।
ছেড়ে দাও। আচ্ছা, একটা সাংবাদিক ওখানে আছে, তুমি উচিত করে দিলে খেজুরি ছিল না, আমার পাঁচ দেখা শেষ করে দিল। সব ঢপ মেরে মেরে চালিয়ে দিয়েছে, শুধু ঢপটা মারিয়ে দিল।
এই বলে আমি আমার কথা বলা শেষ করছি। আমাদের অন্যান্য নেতৃত্বরা বলবেন।
ফেব্রুয়ারি আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তার সহযোদ্ধা সহকর্মীদের আমন্ত্রণ জানিয়েছিলেন। সেখানে তিনি আমাদেরকে যে কথাটা মূলত বলেছেন, বাংলার ভোটকে রক্ষা করতে হবে, নির্বাচন কমিশনের সহযোগিতায় বিজেপি বিভিন্ন রাজ্যে অন্যান্য রাজ্য থেকে ভুতুড়ে ভোটারদের এনে সম্পূর্ণ চক্রান্ত করে জেতানোর চেষ্টা করেছে। কোথাও কোথাও তারা সফল হয়েছে। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনেও বাংলাতেও তারা আমাদের উত্তরপ্রদেশ, গুজরাট থেকে বিভিন্ন ভোটারদের নিয়ে এসে এখানে নাম তুলিয়েছে। কেবলমাত্র নাম তোলানোই নয়, ভোটার আমাদের গুজরাট থেকে যে ভোটারদের নাম এখানে তোলানো হয়েছে, গুজরাটের ভোটার লিস্টেও তাদের নাম আছে। এখানে দেখা যাচ্ছে আমি শ্রী পীযূষকান্তি পণ্ডা, আমার এপিক নাম্বার, গুজরাটের কোনো মানুষের ছবি আমার এপিকের উপর ছাপানো হয়েছে। এই ধরনের ঘটনা ঘটিয়ে তারা বাংলার ভোটকে কলঙ্কিত করতে চাইছে এবং চক্রান্ত করে তারা এখানে ক্ষমতায় আসতে চাইছে। কিন্তু আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সজাগ করেছেন। আমরা গত এক মাস ধরে বিভিন্ন কমিটি তৈরি করে, একটা জেলা কমিটি, একটি ব্লক কমিটি, কোনোটা অঞ্চল committee, town committee, ward committee, booth committee, বিভিন্ন কমিটি তৈরি করে আমাদের এই জেলার প্রত্যেকটা বুথের বিএলএ টু আমরা নিয়োগ করেছি দলের পক্ষ থেকে। তারা প্রতি
করছি, কিন্তু সর্বস্তরের বাংলার গণতন্ত্র প্রিয় মানুষের কাছে আবেদন রাখবো যে এই গণতন্ত্রকে রক্ষা করার লড়াইতে, সংবিধানকে লড়াই করার রক্ষা করার লড়াইতে সর্বস্তরের মানুষ সামিল হবেন, নিজের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করবেন, নিজের প্রিয় মাতৃভূমি ভারতবর্ষের সাংবিধানিক অধিকারকে রক্ষা করবেন। সর্বস্তরের বাংলার মানুষের কাছে আমি এই নিবেদন সর্বপ্রথম রাখবো। তার কারণ কিভাবে হাই টেকনোলজি প্রয়োগ করে ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোট প্রত্যেকটা বুথ ওয়াইজ যে ভোটার লিস্ট, যারা অরিজিনাল ভোটার, দেখা গেছে ভোটার তালিকায় তাদের নাম নেই, যাদের কোনো বাসস্থান সেই বুথে, সেই গ্রামে, সেই পৌরসভায়, সেই ওয়ার্ডে নেই, সেই সমস্ত মানুষের অনেক নাম কিন্তু বিগত দুটো স্টেটের নির্বাচনে পাওয়া গেছে। একটা পার্সেন্টেজের হারে বৃদ্ধি হয় একটা বুথের ভোটার তালিকা, তাতে দেখা গেছে এক লাফে একদম আকাশ ছোঁয়া বৃদ্ধি পেয়েছে সংখ্যা। সেই সংখ্যা কিভাবে বৃদ্ধি পেল তদন্ত করতে নেমে দেখা গেল যে এই ভোটার তালিকা জালিয়াতি, অর্থাৎ ভুয়ো ভোটারের নাম এন্ট্রি করে অরিজিনাল ভোটারের নামকে বাতিল করা হয়েছে। আবার কোথাও কোথাও অরিজিনাল ভোটার আছে কিন্তু বহিরাগত ভুয়ো ভোটার তালিকায় ঢুকিয়ে তারা নির্বাচনে ভোটাধিকার তাদেরকে পাইয়ে দেওয়া হয়েছে। এই কারণগুলো কিন্তু সেই সমস্ত তদন্ত থেকে উঠে এসেছে। তাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত সাতাশ তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করে সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন যে আগামী ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন আছে, এই বিধানসভা নির্বাচন পর্যন্ত যাতে বাংলার গণতন্ত্র প্রিয় সঠিক মানুষেরা, যাদের ভোটার তালিকায় যাদের সেই বুথে বাড়ি, যাদের সেই ওয়ার্ডে বাড়ি, যাদের সেই পৌরসভায় বাড়ি, পঞ্চায়েতে বাড়ি, তারা যেন সঠিকভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেটাকে সুনিশ্চিত করবে তৃণমূল কংগ্রেস। আর সেটাকে সুনিশ্চিত করতে গেলে বুথ ভিত্তিক ভোটার তালিকা সঠিক রাখতে হবে। তার কারণ কখন ভুয়ো ভোটারকে প্রবেশ করাচ্ছে কিনা নির্বাচন কমিশনের হাত দিয়ে, অনলাইনে নাম এন্ট্রি করে ভুয়ো ভোটাররা তালিকায় লিপিবদ্ধ হচ্ছে কিনা সেটা সজাগ সচেতনভাবে দৃষ্টি রাখার জন্য তৃণমূল কংগ্রেস একটি পরিকাঠামো তৈরি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই পরিকাঠামোগত ব্যবস্থার মধ্য দিয়ে আগামী এক বছর ধরে আমরা কাজ করব। বিএলও টু বুথ লেভেলে নিয়োগ করা হয়েছে, সেই বিএলও টু যে বুথ লেভেলে নিয়োগ করা হয়েছে, আমাদের ব্লক সুপারভাইজার আছেন, অঞ্চল সুপারভাইজার আছেন, তারা দেখভাল করবেন। বিএলও টু যিনি থাকবেন, আগে বিএলএ টু যিনি থাকবেন, সেই বিএলএ টু তারা সঠিকভাবে বুথে ভোটার তালিকা দেখবেন।
বিএলএ টু
তার কারণ তারা সবসময় খোঁজ খবর রাখবেন যে এখানে অরিজিনাল ভোটারের নাম বাদ দিয়ে ভুয়ো ভোটারের নাম লিপিবদ্ধ হলো করা হলো কিনা, বা অরিজিনাল ভোটারকে রেখে ভুয়ো ভোটারকে লিপিবদ্ধ করে সংখ্যাটা আকাশ ছোঁয়া তার পরিমাণটা বৃদ্ধি করা হলো কিনা, সেটাকে কিন্তু আমাদের বিএলএ টু যারা থাকবেন তারা কিন্তু সেটা দেখভাল করবে। সাথে সাথে সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মীরাও সজাগ দৃষ্টিতে সেটা দেখবেন এবং আমাদের বাংলার সর্বস্তরের জনগণের কাছেও আবেদন রাখবো, আপনারাও নিজের ভোটার তালিকায় নিজের বুথে আপনার নিজের নামটা আছে কিনা দয়া করে দেখে নেবেন। আমার মেদিনীপুর জেলার সর্বস্তরের নাগরিকের কাছে বিনম্র আবেদন যে আপনি যে বুথের ভোটার সেই বুথে তালিকায় আপনার নামটা আছে কিনা প্রতিনিয়ত আপনি খোঁজ খবর রাখবেন, দেখে নেবেন। আপনাদের যদি কোনো সমস্যা মনে হয়, যদি আপনার নাম কোনো কারণে বাদ গিয়ে থাকে, বিএলএ টু আমাদের বুথে রয়েছে, তাদের সাথে যোগাযোগ করবেন, বা আমাদের দায়িত্বপ্রাপ্ত বিএলএ টু যার পরিবারের ভোটার থেকে নাম বাদ যাবে তাদের পরিবারে গিয়ে যোগাযোগ করবে। আমরা পারিবারিক ভিত্তিতে প্রাথমিকভাবে সার্ভে করে দেখে নেব যে কোথাও কোনো ভোটার তালিকায় কারচুপি হয়েছে কিনা। যদি কোনো ভোটার তালিকায় গরমিল ধরা পড়ে, যদি কোনো ভোটার তালিকায় কারচুপি ধরা পড়ে, তাহলে সঙ্গে সঙ্গে অভিযোগ দায়ের করতে হবে, লিপিবদ্ধ করতে হবে। তার জন্য ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর ফর্ম সকলেই কিন্তু জানেন যারা ভোটার লিস্ট সংক্রান্ত কাজকর্মের সাথে যুক্ত থাকেন। সাধারণ মানুষেরা হয়তো এতটা ভাবে এই সংক্রান্ত বিষয়ে বোঝেন না, তার জন্য বিএলএ টু টু সহ আমাদের একটি কমিটি বুথ লেভেলে আছে, তারা কিন্তু দেখাশোনা করবে। তাই আপনাদের মাধ্যমে সর্বস্তরের মেদিনীপুর জেলার বাসীর কাছে, বাংলার মানুষের কাছে বার্তা দিতে চাই যে ভারতীয় জনতা পার্টি হাই টেকনোলজি ব্যবহার করে, হাই টেকনোলজি প্রয়োগ করে যেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করার চেষ্টা করছে, সেভাবে হরণ করতে দেওয়া যাবে না। আমাদের অত্যন্ত দূরদর্শী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে ভাগে ধরে ফেলেছেন। আপনারা নিশ্চিত থাকুন, ভারতীয় জনতা পার্টির কোনো দুর্নীতি, ভোটার লিস্ট সংক্রান্ত কারচুপি তারা বাংলায় করতে পারবে না যতক্ষণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। তিনি বাংলার সাড়ে দশ কোটি মানুষের পাশে অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিচ্ছেন যে কোনোভাবে অসাংবিধানিক পদ্ধতি প্রয়োগ করে আমাদের বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা যাবে না। ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করার লড়াইতে মমতা বন্দ্যোপাধ্যায় এক নম্বর। আপনারা জানেন, বাংলা থেকে গিয়ে বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির দরবারে কেন্দ্র সরকারের চোখে আঙুল দিয়ে কৃষক আন্দোলনের সময় প্রমাণ করেছিলেন যে এই কেন্দ্র সরকার যে কৃষক আন্দোলন বা কৃষি বিল নিয়ে এসছেন সেটা কৃষকের পরিপন্থী, কৃষকের বিরুদ্ধে যাবে। তখন কিন্তু ভারতবর্ষের কেন্দ্র সরকার বুঝতে পারেননি। লাগাতার দেড় বছর ধরে যখন কৃষকরা দিল্লির রাজপথে আন্দোলন করছেন, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, দিল্লি থেকে বিভিন্ন কৃষকেরা গিয়ে দেড় বছর পরে দেড় বছর পরে কৃষকের সভায় গিয়ে ভারতবর্ষের বর্তমান যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তিনি দাঁড়িয়ে বললেন যে আমাদের এই কৃষি বিল আমরা বুঝতে পারিনি, বুঝতে অসুবিধা হয়েছে যে আমাদের এইটা কৃষকের ক্ষতি করবে, আমরা দেড় বছর পরে কৃষকের সভায় এসে সেই বিল প্রত্যাহার করব, কথা দিচ্ছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী গিয়ে কথা দিলেন। এই জায়গায় ছোট্ট একটা কথা বুঝতে একটু সকলকে হবে যে যে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিনকে কেন্দ্র সরকার বিল প্রণয়ন করলেন, ঠিক তার পরের দিন বললেন এই বিল ভারতবর্ষের কৃষকের পরিপন্থী হবে। আর যারা ভারতবর্ষের কেন্দ্র সরকার চালাচ্ছেন, যিনি ভারতবর্ষের একশো চল্লিশ কোটি নাগরিকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তার সেই ভুলটা বুঝতে সময় লাগলো দেড় বছর। তাহলে আমাদের মুখ্যমন্ত্রী একদিনে বুঝতে পারলেন এটা ভুল, আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী দেড় বছর পরে বুঝতে পারলেন। তাহলে নিশ্চিতভাবে তারা কতটা মানুষকে প্রতারণা করাচ্ছেন, কতটা মানুষকে ঠকাচ্ছেন, কতটা মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করার জন্য সর্বশক্তি প্রয়োগ করছেন। সেই সর্বশক্তি যতই শক্তি প্রয়োগ করুক, বাংলায় মানুষের
Committee, town committee, ward committee, booth committee, বিভিন্ন কমিটি তৈরি করে আমাদের এই জেলার প্রত্যেকটা বুথের বিএলএ টু আমরা নিয়োগ করেছি দলের পক্ষ থেকে। তারা প্রতিনিয়ত প্রতিটা পরিবারে গিয়ে ভোটার লিস্ট নিয়ে গিয়ে দেখাশোনা করছেন। এই সম্পূর্ণ প্রক্রিয়াটা আগামী এক বছর ধরে চলতে থাকবে। আমাদের রাজনৈতিকভাবে লড়াইতে না টিকতে পেরে নির্বাচন কমিশনকে পক্ষে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের ভোটারদের নাম কেটে বাদ দিয়ে আবার বাইরে থেকে ভোটারদের নাম তুলে এনে ভোটের আগেই জিতে যাওয়ার যে চক্রান্ত বিজেপি করছে, সেটাকে আমরা সফল হতে দেব না। আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন সেভাবেই আমরা এগোবো। আমি এখন বলার জন্য অনুরোধ জানাবো আমাদের নেতা বিএলএ ওয়ান।
নমস্কার, আমি উত্তম বারিক, সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, বিধায়ক পশ্চিমবঙ্গ সরকার।
হুম, বলে যাও।
আমরা আজকে সমস্ত সাংবাদিকদের মুখোমুখি হয়েছি। সর্বপ্রথম সাংবাদিকদের আন্তরিক অভিনন্দন, সম্মান, শ্রদ্ধা নিবেদন করি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান বিধায়ক শ্রদ্ধাভাজন প্রণম্য তরুণ মাইতি মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় পীযূষ পান্ডা মহোদয়। আমাদের কাঁথি সাংগঠনিক জেলা শ্রমিক সংগঠন অর্থাৎ আইএনটিটিইউসির সভাপতি শ্রদ্ধাভাজন বিকাশ বেজ মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী রিজিয়া বিবি সহ আপনারা যারা আছেন সকলকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম। আমি সাংবাদিকদের মুখোমুখি হয়ে সর্বপ্রথম বাংলার গণতন্ত্রকে রক্ষার, ভারতবর্ষের সাংবিধানিক অধিকার রক্ষার যে লড়াই, এই লড়াইতে মানুষের চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিয়েছেন আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, অত্যন্ত দূরদর্শী তৃণমূল কংগ্রেসের নেত্রী, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিশ্চিতভাবে আপনারা জানেন সাতাশ তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি তৃণমূল কংগ্রেসের সারা বাংলার সর্বস্তরের কর্মীদের নিয়ে একটি সভা হয়েছিল। সেই কর্মী সভা থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে হাই টেকনোলজি প্রয়োগ করে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ভারতবর্ষে ভাজপা পার্টি পরিচালিত কেন্দ্র সরকার মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করে নির্বাচনে জয়লাভ করার যে একটি রণকৌশল অবলম্বন করেছিলেন মহারাষ্ট্র এবং দিল্লি বিশেষ করে, এই সমাজ সেই দিল্লি এবং মহারাষ্ট্রের নির্বাচন হয়ে যাওয়ার পর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুভব করতে পারলেন যে এই রাজ্যগুলোতে যারা ক্ষমতায় ছিলেন তাদের পরাজয়ের কারণ কি। যখন পরাজয়ের কারণ খুঁজতে গেলেন, খুঁজতে গিয়ে দেখলেন যে ব্যাপক দুর্নীতি হয়েছে ভোটার তালিকায়। দেখুন, ভোটার তালিকা দুর্নীতি মানে এটা তৃণমূল কংগ্রেসের রক্ষা রক্ষার লড়াই নয়, এটা দলকে রক্ষা করার লড়াই নয়, এই লড়াই হচ্ছে ভারতবর্ষের সংবিধানকে স্বচ্ছতার সাথে রক্ষা করার লড়াই। এই লড়াই হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্রপ্রিয় মানুষকে গণতান্ত্রিক অধিকার পাইয়ে দেওয়ার লড়াই। এই লড়াই যদিও তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, নেতৃত্বে আমরা বাংলা জুড়ে করছি, কিন্তু সর্বস্তরের বাংলার গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে আবেদন রাখব যে এই গণতন্ত্রকে রক্ষা করার লড়াইতে, সংবিধানকে লড়াই করার রক্ষা করার লড়াইতে সর্বস্তরের মানুষ সামিল হবেন, নিজের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করবেন, নিজের প্রিয় মাতৃভূমি ভারতবর্ষের সাংবিধানিক অধিকারকে রক্ষা করবেন। সর্বস্তরের বাংলার মানুষের কাছে আমি এই নিবেদন সর্বপ্রথম রাখব। তার কারণ কিভাবে হাই টেকনোলজি প্রয়োগ করে ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোট প্রত্যেকটা বুথ ওয়াইজ যে ভোটার লিস্ট, যারা অরিজিনাল ভোটার দেখা গেছে ভোটার তালিকায় তাদের নাম নেই, যাদের কোনো বাসস্থান সেই বুথে, সেই গ্রামে, সেই পৌরসভায়, সেই ওয়ার্ডে নেই, সেই সমস্ত মানুষের অনেক নাম কিন্তু বিগত দুটো স্টেটের নির্বাচনে পাওয়া গেছে। একটা পার্সেন্টেজের হারে বৃদ্ধি হয় একটা বুথের ভোটার তালিকা, তাতে দেখা গেছে এক লাফে একদম আকাশ ছোঁয়া বৃদ্ধি পেয়েছে সংখ্যা। সেই সংখ্যা কিভাবে বৃদ্ধি পেল তদন্ত করতে নেমে দেখা গেল যে এই ভোটার তালিকা জালিয়াতি, অর্থাৎ ভুয়ো ভোটারের নাম এন্ট্রি করে অরিজিনাল ভোটারের নামকে বাতিল করা হয়েছে। আবার কোথাও কোথাও অরিজিনাল ভোটার আছে কিন্তু বহিরাগত ভুয়ো ভোটার তালিকায় ঢুকিয়ে তারা নির্বাচনে ভোটাধিকার তাদেরকে পাইয়ে দেওয়া হয়েছে। এই কারণগুলো কিন্তু সেই সমস্ত তদন্ত থেকে উঠে এসেছে। তাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত সাতাশ তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করে সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন যে আগামী ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন আছে, এই বিধানসভা নির্বাচন পর্যন্ত যাতে বাংলার গণতন্ত্রপ্রিয় সঠিক মানুষেরা, যাদের ভোটার তালিকায় যাদের সেই বুথে বাড়ি, যাদের সেই ওয়ার্ডে বাড়ি, যাদের সেই পৌরসভায় বাড়ি, পঞ্চায়েতে বাড়ি, তারা যেন সঠিকভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেটাকে সুনিশ্চিত করবে তৃণমূল কংগ্রেস। আর সেটাকে সুনিশ্চিত করতে গেলে বুথ ভিত্তিক ভোটার তালিকা সঠিক রাখতে হবে। তার কারণ কখন ভুয়ো ভোটারকে প্রবেশ করাচ্ছে কিনা নির্বাচন কমিশনের হাত দিয়ে, অনলাইনে নাম এন্ট্রি করে ভুয়ো ভোটাররা তালিকায় লিপিবদ্ধ হচ্ছে কিনা সেটা সজাগ সচেতনভাবে দৃষ্টি রাখার জন্য তৃণমূল কংগ্রেস একটি পরিকাঠামো তৈরি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই পরিকাঠামোগত ব্যবস্থার মধ্য দিয়ে আগামী এক বছর ধরে আমরা কাজ করব। বিএলও টু বুথ লেভেলে নিয়োগ করা হয়েছে। সেই BLO two যে booth লেভেলে নিয়োগ করা হয়েছে, আমাদের ব্লক সুপারভাইজার আছেন, অঞ্চল সুপারভাইজার আছেন, তারা দেখভাল করবেন।
B L A two, B L A
বিএলও টু যিনি থাকবেন,
A A A
আগে BLA two যিনি থাকবেন, সেই বিএলএ টু তারা সঠিকভাবে বুথে ভোটার তালিকা দেখবেন।
B L A two.
তার কারণ তারা সবসময় খোঁজখবর রাখবেন যে এখানে অরিজিনাল ভোটারের নাম বাদ দিয়ে ভুয়ো ভোটারের নাম লিপিবদ্ধ হলো করা হলো কিনা, বা অরিজিনাল ভোটারকে রেখে ভুয়ো ভোটারকে লিপিবদ্ধ করে।